যেহেতু বাংলাদেশ থেকে সরাসরি রিসোর্টে বর্তমানে ঢোকা যায় না, সেই ক্ষেত্রে আপনারা ক্যাজুয়াল ভিসাতে আইসা তারপরে রিসোর্টে ভিসা লাগানোর কোনো প্রসেস আছে নাকি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আমার প্রিয় খালেক ভাই এই বিষয়টা কমেন্টস করছে, এই বিষয়ে জানতে চায়। আপনারা বাকি যারা যারা জানতে চাইছিলেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করছি আপনি বুঝতে পারবেন ক্যাজুয়াল থেকে কি আপনি রিসোর্টের নামের লোক হইতে পারবেন নাকি। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, it's me MK and welcome back to our channel mk vlogs. আজকের প্রশ্নটা ছিল যে আপনি ক্যাজুয়াল ভিসাতে আইসা তারপরে রিসোর্টের নামে হইতে পারবেন নাকি, ক্যাজুয়াল কোম্পানি কি আপনাকে চেঞ্জ লেটার দিবে কিনা এবং আপনি কি রিসোর্ট থেকে আপনার ভিসা পাইবেন কিনা, এই বিষয়টা জানার জন্য অনেকেই প্রশ্ন করছেন। এখন দেখেন, আপনারা যেহেতু বাংলাদেশ থেকে সরাসরি রিসোর্টে ঢুকতে পারতেছেন না, চান্স খুবই কম, আপনার মামা খালু না থাকলে বা কারো পরিচিত লোক না থাকলে কিন্তু সহজে ঢুকা যাচ্ছে না। সেক্ষেত্রে আপনি আসতেছেন ক্যাজুয়াল ভিসাতে, এখানে থার্ড পার্টি ভিসাতে আসলেও 5 থেকে 6 লক্ষ টাকা লাগে যাইতেছে। বর্তমানে টাকার খেলা, এটা সবাই জানেন, সব দেশে টাকা দিয়ে সব কিছু করা যায়। সো সেক্ষেত্রে আপনি আসার পরে আপনার যদি ধরেন আপনাকে তো অবশ্যই একটা রিসোর্টে কাজ দিবে ক্যাজুয়াল ভিসাতে আনলে, যেটা দেয় মূলত ক্যাজুয়াল ভিসাতে আইনা আপনাকে রিসোর্টে কাজ দিবে, থার্ড পার্টির কাজ, এটা ক্লিনার হোক, পেন্টার হোক, ওয়াইটার হোক, যে কোনো কিছু জিনিস দিবে। তার পরবর্তীতে আপনি রিসোর্টে আসার পরে রিসোর্টে যাদের সাথে কাজ করবেন তারা যদি আপনাকে ক্যাপাবল মনে করে, 2-3 মাস 5 মাস কাজ করার পরে একটা সম্পূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিন্তু তৈরি হয় তাদের সাথে, ঠিক আছে। তখন ওইখানে যদি দেখে যে ছেলেটা ভালো, ছেলেটা ভালো কাজ পারে, মিশতে মিশতে একটা সময় ধরেন আপনার কাছে কিন্তু সুযোগ চলে আসে। তখন যখন সুযোগ আসে সেই ক্ষেত্রে কি হবে, আপনার ম্যানেজার বা আপনি কারোর মাধ্যমে আপনি একটা ভিসা পাইলেন, তারা বলতেছে তুই চেঞ্জ লেটার নিয়ে আয়, তখন আপনি আপনার কোম্পানির সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে মালদ্বীপের কয়েকটা বড় বড় কোম্পানি আছে, যেমন টাইটেনিয়াম, এসকে, অনেকগুলো কোম্পানি আছে। আমি নাম সবগুলো মেনশন করতে চাচ্ছি না বা করতে পারতেছিও না এই মুহূর্তে, কারণ এগুলো হচ্ছে আপনার আরো বিস্তারিত জানতে হইব, ঠিক আছে। আমি যতটুকু জানি আমার পার্সোনাল ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করতেছি, এটা একদমই যে তাদের তথ্য এরকম না। তবে আমি যেই কয়েকজনের সাথে কথা বলছি যারা ওইসব কোম্পানি থেকে রিসোর্টের নামে হয়েছে, তাদের প্রসিজিওর যেটা ছিল সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি, ঠিক আছে। এইরকম কোম্পানি থেকে যখন তারা রিসোর্ট থেকে অফার পাইছে, তখন তারা এই কথাটা যখন তাদের কোম্পানিতে বলছে, তারা প্রথমে কিন্তু ছাড়তে চায় না, কারণ একটা স্টাফ ছাড়া মানে হচ্ছে ওই কোম্পানি থেকে তাদের প্রফিটটা কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে, কারণ তারা কিন্তু আপনার মাধ্যমে কিন্তু প্রফিট পাচ্ছে। কিভাবে? প্রত্যক্ষভাবে না পাইলেও পরোক্ষভাবে পাচ্ছে। যেমন ধরেন ওই থার্ড কোম্পানিটা আপনাকে একটা রিসোর্টে পাঠাইছে, রিসোর্টের সাথে তাদের কন্ট্যাক্ট হচ্ছে $500, মানে $500 বেতন। তো রিসোর্ট কিন্তু আপনার নামে $500 আপনার কোম্পানির কাছে পাঠাচ্ছে, আপনার কোম্পানি কিন্তু $350 আপনাকে দিচ্ছে, তাইলে আপনার কাছ থেকে উনি কিন্তু $150 প্রতি মাসে কিন্তু পাচ্ছে। সো এটা কিন্তু হাইড হিস্টোরি, এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। এই জন্য থার্ড পার্টির লোকগুলো তারা ছাড়তে চায় না বা চেঞ্জ লেটার দিতে চায় না, বেশি ঝামেলা করলে দেশে পাঠিয়ে দিতে চায়। এখন সেক্ষেত্রে কি হবে, তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে হইব, ঠিক আছে। তার পরবর্তীতে যদি এইভাবে না হয়, আপনার যেই ভিসার খরচটা, ঠিক আছে, চেঞ্জ লেটার বা চেঞ্জের খরচটা ওই টাকা পয়সা দিয়ে কোনোভাবে ম্যানেজ করে রিসোর্টে ঢুকতে হইব, ঠিক আছে। এখন আরও কথা হচ্ছে যে আপনি রিসোর্টের ভিসাটা পাবেন কিনা। অনেক ক্ষেত্রে রিসোর্টের ভিসা কিন্তু পাওয়া যায় না, মামা খালু থাকলে পাওয়া যায়, অথবা টাকা পয়সা দিয়ে অনেক সময় ম্যানেজ করা যায়, ঠিক আছে। সেক্ষেত্রে টাকা পয়সা দুই জায়গায় স্পেন্ড করতে হয়। আমি বলবো না যে টাকা পয়সা দেওয়া ভালো, তারপরও স্পেন্ড করতে হয়, এটা হচ্ছে রিয়ালিটি। রিয়ালিটি তো মানতে হবে, কিছু করার নাই। যে কোম্পানিটা আপনার মাধ্যমে প্রফিট করে সেই কোম্পানি কি তার প্রফিটের অংশটা ছেড়ে দিতে চাইবে? ছাড়বে না। তার জন্য আপনারও কোম্পানিকে প্রফিট দিয়া তারপরে আসতে হইব। এরকমটা অনেকেই হচ্ছে, বা আমার সামনে অনেকটা হয়েছে, আমি দেখছি অনেকবার। আমার ফ্রেন্ড সার্কেল বলেন, আমাদের সাথে আগে কাজ করতো, তারা হয়েছে, এইভাবেই হয়েছে। তার জন্য আমি বলছি যে আপনি যদি ক্যাজুয়ালভাবে বাংলাদেশ থেকে আসেন, একটা পসিবিলিটি তো আছে। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনার ধৈর্য, আপনার মেন্টালিটি চেঞ্জ করতে হইব, ধৈর্য থাকতে হইব অনেক বেশি, এবং অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ব্যবহার করতে হবে মানুষের সাথে, যে মানুষ যাতে আপনাকে পছন্দ করে। মেজাজ খিটখিটে, বাংলাদেশে যেরকম বাপমার হোটেলে খাইয়া পয়রা চলছি, এইগুলা বিদেশ হইব না ভাইয়া। বিদেশ রিল্যাক্স, অনেক সুন্দর করে সবার সাথে মিশতে হইব। এইভাবে মিশতে মিশতে একটা সময় যখন আপনি পরিচিত হয়ে যাবেন, তখন যদি ভিসা পান, ওইভাবে টাকা পয়সা দিয়ে আপনি চেঞ্জ লেটার নিতে পারবেন। তবে সেটা আপনার নসিব, ভাগ্য এবং ধৈর্য, তিনটা জিনিসের উপর ডিপেন্ডস করে। আশা করছি ভাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস কিন্তু করতে বলবেন না। অবশ্যই পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।